নিয়ে চলে আসতে পারবো আমি।
হ্যাঁ ভাই চলে আসছি।
যারা rockies পছন্দ করেন তাদের জন্য rockies, অনেকেই rockies বিক্রি করে, কিন্তু মাগুরা ফ্যাশনের rockies আলাদা, বুঝছেন? বনবো একটা প্যান্ট কতটা স্ট্যান্ডার্ড দেখেন তো, এর কালারটা
জি
দেখেন, অনলি 1350 টাকা হলেই বনবর প্যান্টটা আপনারা পেয়ে যাচ্ছেন।
ব্যাক সাইডটা
ক্যামেল অ্যাক্টিভের 8-10টা কালার আছে।
1350 আছে।
হ্যাঁ, 8-10টা কালার আছে। যে ক্যামেল অ্যাক্টিভের দেখেন লোগো, টমটম সনের এই দেখেন একটা মাল, অনলি 1250 টাকা।
এক্সপ্রেস
এক্সপ্রেসের, এটা ফ্লিক্সের, ফ্লিক্স হ্যাঁ
ফ্লেক্স। এই যে দেখেন, এই যে একটু বয়স্ক যারা আছেন 50-60 এজ, তাদের যদি যাদের হচ্ছে হলো বড় মাজা, পরে হচ্ছে এখানে পকেট, মাথা নষ্ট, এখানে আবার সাইড পকেট, মানে জগার্সের একটা আদর্শ জগার্স,
এই দেখেন আরও আছে এখানে দুইটা। হ্যাঁ,
ড্রপ শোল্ডার।
Drop shoulder.
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম ঢাকার মধ্যে অনেক বড় একটি এক্সপোর্টের শোরুম, আলোচিত শোরুম মাগুরা ফ্যাশন হাউস। আজকে নতুন নতুন স্টক চলে আসছে এক্সপোর্টের, আরো কয়েকটা বার তো নতুন চলে আসছে।
নতুন প্রোডাক্ট সব সময় থাকে, প্রতিদিনই আসতে থাকে। দেখেন আমি যদি আপনাকে কালেকশনগুলো দেখাইতে যাই তো আমি সারাদিনও কিন্তু কালেকশনগুলো আপনাদের দেখাইতে পারবো না এরকম।
আচ্ছা, তাহলে একটু প্যান্ট দেখান আমাদের, অল্প কিছু দেখান।
আচ্ছা, বিকি, যারা বুট কাট পছন্দ করেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা প্যান্ট হইতে পারে বিকি।
বিকি,
বিকি দেখেন অনেক স্ট্যান্ডার্ড, অনেক।
আচ্ছা,
আপনি প্যান্টটা ধরলেই বুঝতে পারবেন যে এটা কত স্ট্যান্ডার্ড। এরপরে আসবো আছে ড্রেসম্যান।
ড্রেসম্যান,
ড্রেসম্যান, এটা কিন্তু ড্রেসম্যানের প্যান্ট। হ্যাঁ, তারপরে এখানে আসেন, এটা আছে american eagle.
আচ্ছা, American eagle.
American eagle যদি অরিজিনাল না হয়, শুনেন সবাই american eagle বিক্রি করে, মাগুরা ফ্যাশনে american eagle বিক্রি করে।
জি ভাই,
60-62 পর্যন্ত কোমর american eagle এ দিতে পারবো আমি 60-62 এই শোরুমে আছে।
আপনি এই শোরুমে আছে,
তাও কত পিস লাগবে শুধু বলবেন। 30 থেকে 60-62,
মানে 60-62, অনেক অনেক কোমর, ঠিক আছে, অনেক বড় কোমর।
60-62 কোমর। হ্যাঁ, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, সব american eagle.
জি, american eagle,
আবারও বলি, যদি অরিজিনাল না হয় যেটা বলবেন সেটা
সেটাই
ঠিক আছে। ন্যারো আছে, আপনার বুট কাট আছে, সব ধরনের আছে, ঠিক আছে, american eagle.
চমৎকার, বুটকাটও আছে। আচ্ছা,
এরপর আছে Levi's.
Levi's
লিভাইসের প্যান্টও অনেকেই বিক্রি করে, লিভাইসের প্যান্টগুলো অনেকেই বিক্রি করে, কিন্তু মাগুরা ফ্যাশনের Levies ধরলেই বুঝতে পারবেন যে Levies, এবং কি প্রাইসও রিজনেবলের ভিতর, অনলি 1450 টাকা।
কত করে? 1450।
1450 টাকা। আপনি ঢাকা শহর খোঁজেন, যে এই রেটে, এই দামে কেউ Levies দিতে পারবে না, মাগুরা ফ্যাশন দিবে।
এই বর্তমানে এই দামে বেচতেছে না,
যতক্ষণ স্টকে মাল থাকবে ততক্ষণ এই রেটেই চলবে Levies, ঠিক আছে।
থাকবে। এবং অনেক ওয়াশ আছে, একটা ওয়াশ না।
অনেক 18-20টা ওয়াশ আছে।
আচ্ছা, এই যে ওয়াশ দেখেন, কোড নাম্বার হচ্ছে 505, 513, এক একটা কোডের এক একটা গুণ নাকি ভাই?
505, 513, 500, 511, হ্যাঁ 505, 511 এইভাবে করে। তারপরে আছে বিকির এই যে আরেকটা প্যান্ট, এগুলো সব বুট কাট, ধরেন, দেখছেন?
দেখছেন অনেক, এই যে বুটকাট, এই যে বুটকাট, ঠিক আছে।
এবং কি ওয়াশগুলো কি প্যান্টের অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওয়াশ দেখলে তো আসলে পছন্দ হবে। ব্যাক সাইডের ডিজাইন,
যারা বুট কাট পছন্দ করেন তাদের জন্য বুট কাট নিতে পারবেন। যারা ন্যারো স্ট্রেট কাট পছন্দ করেন তারা স্ট্রেট কাট নিতে পারবেন।
স্ট্রেট কাট,
দেখেন প্যান্টের ওয়াশ কি, ওয়াশটা একটু দেখেন আপনার ভিউয়ার্সকে, ঠিক আছে?
ও সুন্দর ওয়াশ দেখেন, চমৎকার।
এই দেখেন,
এই যে এটার ওয়াশটা আরো সুন্দর, এটা কালারটাও সুন্দর।
এটার প্রত্যেকটা প্যান্টই সুন্দর, প্রত্যেকটা প্যান্ট, একটা প্যান্টও ফেলে দেওয়ার মতো না।
আচ্ছা
আপনি যে এটার বাদ দিবেন, বাদ দেওয়ার মতো কোনো সুযোগ নেই। দেখেন
ওকে, এটা আরেকটা ওয়াশ।
প্রত্যেকটা প্যান্টই সুন্দর। দেখেন
মাশাআল্লাহ, চমৎকার, অনেক ওয়াশ আছে।
প্রত্যেকটা প্যান্টই অনেক সুন্দর। যারা rockies পছন্দ করেন তাদের জন্য rockies, অনেকেই rockies বিক্রি করে, কিন্তু মাগুরা ফ্যাশনের rockies আলাদা, বুঝছেন? তাদের সাথে মেলে না।
দেখেন রকিসের সেলাই কোয়ালিটি অরিজিনাল, আর না হলে আপনার আসা যাওয়া ভাড়া দিয়ে দেবো, ঠিক আছে।
অরিজিনালি 2000, হ্যাঁ 2050 টাকা রকিজের প্যান্ট। হ্যাঁ, বুট কাট আছে, বুট কাটও আছে, ন্যারো আছে, স্ট্রেট ফিটও আছে।
ওয়াশ আছে অনেকগুলা। এই যে এটা মনে হয় বুট কাট, স্ট্রেট ফিট, ওকে, রকিসের।
হ্যাঁ, এটা রকিজের মাল। হ্যাঁ
এটা আরেকটা ওয়াশ নাকি?
হ্যাঁ, এটা আর একটা ওয়াশ, আরও মাল আছে রকিজের। আমি তো এই যে সব রকিজের প্রোডাক্ট। এই দেখেন, এই আর একটা ওয়াশ, এগুলো তো দেখানো না, আসলে ওয়াশ আছে অনেক, বুঝছেন?
একটু স্কেচ আছে,
হ্যাঁ, এটা একটু স্কার্টস আছে, ধরেন
মাশাআল্লাহ,
কতটা কতটা প্রিমিয়াম, মানে না ধরলে আসলে বুঝতে, একটা প্যান্টের ওয়েট দেখলেই বোঝা যায় যে না এটা কি, ঠিক আছে?
দেখলেই বুঝতে পারবেন আসলে। ঠিক আছে,
এরপর আসি পাকিস্তানি কিছু প্যান্ট আছে অনেক সুন্দর, যারা এর আগে নিয়েছেন, হ্যাঁ যারা নিয়েছেন পাকিস্তানি প্যান্টগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেকটা রকিসের কপি কপি লাগে, পাকিস্তানি ডেনিম।
হ্যাঁ, এই দেখেন এই প্যান্টগুলো কিন্তু অনেক সুন্দর, মানে যারা নেছেন তারা অবশ্যই জানেন এই বিষয়ে।
আচ্ছা,
নতুন যারা আছেন, হ্যাঁ তাদের তো আর লাইট ওয়াশ।
অবগত আছেন আপনারা। এই যে এটা লাইট ওয়াশ, ঠিক আছে, ডেনিম ওয়াশ যেটাকে বলা হয়, এটা জিন্স কালার,
হ্যাঁ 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 হ্যাঁ। এরপর Jack&jons, Jack&jons এর ভিতর 20টা মতো কালার আছে, 18-20টা।
18 থেকে 20টা,
হ্যাঁ, আমি শুধু আপনাদের এই যে দুই তিনটা কালার দেখাবো, 60 পর্যন্ত মাজা আছে, ঠিক আছে?
দুই তিনটা কালার দেখাই
Jack&jons, হ্যাঁ মাজার কোনো সমস্যা নেই, আপনি যত বড় হন না কেন কোনো সমস্যা নেই।
তো বলেই দিয়েছেন আপনাদের মাজার কোনো সমস্যা নাই, কিন্তু ছোট মাজার সমস্যা, ঠিক আছে।
হ্যাঁ, এরপরে আছে হচ্ছে বনবো।
বনবো,
বনবো একটা প্যান্ট কতটা স্ট্যান্ডার্ড দেখেন তো, এর কালারটা
জি,
দেখেন, অনলি 1350 টাকা হলেই বনবোর প্যান্টটা আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি 1350।
ব্যাক সাইডটা 1350,
এরপর আছে ডেনভার, ডেনভারেরও 5-7টা কালার আছে।
ডেনভার, ওকে,
ডেনভারটা অনেক সুন্দর প্যান্ট দেখেন, ঠিক আছে? এরপর আছে next, নেক্সটের 15-16টা কালার আছে।
15-16টা, next বায়ার।
নেক্সটের 15-16টা কালার আছে। নেক্সটটাও অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর একটা প্যান্ট। এরপর আছে স্মোক। আমি কিন্তু যত বায়ারগুলো দেখাচ্ছি ম্যাক্সিমাম মিনিমাম এটার 8টা 10টা করে কালার আছে, ঠিক আছে।
কালার আছে, কিন্তু আমরা আসলে সব দেখাইতে পারতেছি না।
কিন্তু আমি এর এক একটা বায়ার এনে কত বায়ার আছে, আমি এক একটা বায়ার করে আপনাদের শুধু, এবং কি টপ বায়ার, আরও তো কত বায়ারের মাল আছে, কিন্তু আপনাদের টপ কিছু বায়ারের মাল, এটা স্মোক। হ্যাঁ, মানে প্যান্টটা এতটাই সুন্দর এটা ভাষায় বোঝাইতে পারবো না।
স্মোক,
দেখেন এখানে স্টিল দিয়ে, এই যে স্টিল দিয়ে খোদাই করা আছে স্মোক, হ্যাঁ এক্সপান্ডেস করা।
এবং স্পান্ডেক্স ভালো জায়গা মতো চলে আসে, ঠিক আছে।
হ্যাঁ, এটা আছে টম টেলার,
টম টেলার ব্র্যান্ডের, এটা একটা বায়ারের।
টম টেলার,
আচ্ছা, এটাও অনেক, এটা কাটাতে হবে, ঠিক আছে। এটা আসলে অরিজিনাল এক্সপোর্ট প্রোডাক্টগুলা কাটাতে হয়, এগুলো কাটাতে হবেই আপনারা।
হ্যাঁ ওই অনেক লম্বা,
আপনি এত এত লং মানুষ বাংলাদেশে খুব কম, ঠিক আছে।
ঠিক আছে। এটা অ্যামাজন,
অ্যামাজন ব্র্যান্ডের,
অ্যামাজন, এই যে দেখেন অ্যামাজন ইয়ে করা আছে।
অ্যামাজন এসেনশিয়াল, ওকে।
হ্যাঁ, অ্যামাজনের প্যান্টগুলো কিন্তু অনেক সুন্দর। এটা আছে আসছে কি আপনার টম টমসন, এই দেখেন একটা মালের কতটা, হ্যাঁ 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 না হ্যাঁ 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 হ্যাঁ, আর কোয়ালিটিটা দেখেন,
টম টমসন, এইখানে এটা কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু হাইডেন্স করে করা হয়েছে, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু ডাবল পকেট, দেখেন কি কোয়ালিটি দিছে,
হ্যাঁ ডাবল পকেট, ডাবল পকেট। এটা আছে টম টমসনের মাল, এই মালটাও সুন্দর। দেখেন এখানে একটা পকেট আছে,
এই যে সাইড পকেট, ঠিক আছে, ওকে। তবে আমরা একটু জিন্স থেকে অন্য জায়গায় যাই নাকি?
এই প্যান্টটা সুন্দর। এটা ক্যামেল অ্যাক্টিভ, এখনো হয়নি তো, এখনো তো মেলা ইয়ে রয়েছে।
এখানে অনেক আছে, ঠিক আছে, কাস্টমার এসে দেখবে। আমরা
এনেন, এটা ক্যামেল অ্যাক্টিভ, ক্যামেল অ্যাক্টিভের 8-10টা কালার আছে।
ক্যামেল অ্যাক্টিভ আছে,
হ্যাঁ 8-10টা কালার আছে। এই যে ক্যামেল অ্যাক্টিভের দেখেন লোগো, এই যে এরকমের, হ্যাঁ 8-10টা কালার আছে।
এইটা হলো ক্যামেল অ্যাক্টিভের লোগো।
এরপর আছে ল্যাংড়ার আছে, হ্যাঁ ল্যাংড়ার, এই দেখেন ল্যাংড়ারের প্যান্ট,
ল্যাংড়ার, আচ্ছা,
ল্যাংড়ারের প্যান্ট আছে, হিউজ পরিমাণ আছে ল্যাংড়ারের প্যান্ট।
এখানে আবার ক্যামেল অ্যাক্টিভ আছে।
হ্যাঁ, তারপরে আছে কি আপনার, কত প্যান্ট দেখাবো বলেন, এ জায়গায় বায়ারের অভাব নেই। দেখেন ইএস পোলো আছে আপনার, ইএস পোলোতে এক পিসও দেখায়নি, ব্লু রাইডার আছে, ঠিক আছে, গ্যাপ আছে, তারপরে আছে স্মার্ট স্টাইল আছে।
আচ্ছা, বিকে
মানে এগুলো তো আসলে আপনার টমটম সনের। এই দেখেন একটা মাল অনলি 1250 টাকা, যে পড়বে দেখেন, দেখেন,
কাটাতে হবে লম্বায়, টম টমসন, ওকে।
এবং কি ফিনিশিংটা দেখছেন।
দেখছি এই ফিনিশিংটা দেখছি,
যারা লিভাইজের প্যান্ট চাচ্ছেন দেখেন
হ্যাঁ এটা অনেক বড় ওয়েস্ট, ঠিক আছে,
কত বড় কোমর, কত বড়, দেখেন একটা মানুষ কত লম্বা, আমি 5 ফিট 6 ইঞ্চি লম্বা, 6.5 ইঞ্চি লম্বা, বাট আমার গলার কাছে এদের মাজা।
মোটামুটি আমেরিকান সাইজ এটা, হ্যাঁ আমেরিকান সাইজ।
হ্যাঁ আমেরিকান। আসলে Levies তো বাংলাদেশে যা বিক্রি হয় বেশিরভাগই মনে করেন যে ওটা ফেক Levies বিক্রি হয়, কিছু সংখ্যক পাওয়া যায়, সব সংখ্যক ফিটিং পাওয়া যায় না।
আচ্ছা, এরপর আমাদের কি দেখাবেন?
এবার যারা মাইনাসে যাচ্ছে তাদের জন্য জুতা, হ্যাঁ হিউজ পরিমাণ জুতা আছে।
এই পাশে আছে নাকি?
যারা শর্ট পান নিতে চান 100-200 কমপক্ষে 200 প্রকার শুধু শর্ট প্যান্টই আছে, শর্ট প্যান্ট, ঠিক আছে?
আচ্ছা, অনেক শর্ট প্যান্ট, এখানে অনেকগুলো শর্ট প্যান্ট আছে।
যারা শার্ট চান,
হ্যাঁ, শার্টের এই সেক্টরটা আমরা দেখবো।
শার্টের সেক্টরটা আসলে আমি যদি ওইভাবে করে দেখাইতে চাই, শার্টের সেক্টরটা প্রচুর পরিমাণে শার্ট কিন্তু মাগুরা ফ্যাশনে আছে।
আচ্ছা,
এটা যদি আপনি কিভাবে দেখাবো,
আমাদের অল্প কিছু দেখান। হ্যাঁ, অল্প কিছু দেখান।
আমি এখান থেকে কিছু শার্ট বের করি না, এখান থেকে আমি কটা শার্ট বের করলাম, ঠিক আছে?
জি জি জি, অল্প কিছু দেখান। জি
আপনি ও জায়গায় ঢুকলামই না।
হ্যাঁ, এখানে কি ভাই মিনিমাম 8-10 হাজার শার্ট হবেই তো।
এই দেখেন, এখানে দেখেন, তা তো আছেই। এ দেখেন ক্যালভিন ক্লিন, একটু দেখেন, এটা ক্যালভিন ক্লিনের শার্ট, মাইকেল কোর্স,
হ্যাঁ, ক্যালভিন ক্লিন, জি, মাইকেল কোর্স একদম দামি একটা ব্র্যান্ড
এটাও ক্যালভিন ক্লিন, এটাও ক্যালভিন ক্লিন, Calvin Klein.
ক্যালভিন ক্লিনের, সবগুলো অফিসে আপনি ব্যবহার করার মতো।
এটা আছে দেখেন Jack&jons, Jack and জোন্সের ডেনিম, হ্যাঁ Jack&jons জোন্সের।
Jack and জোন্সের একটা প্রিমিয়াম শার্ট, ডেনিম শার্ট, ঠিক আছে।
এই শার্টটা দেখেন ডাবল পকেটের কয়েকটা কালার আছে, 5-7টা কালার আছে মনে হয়।
এটার মধ্যে দাম কত এগুলোর?
হ্যাঁ দেখেন, এটা 1650 টাকা, 1650 টাকা।
1650 টাকা। ওকে,
আপনি এখানে দেখতে পারেন, এটা আছে এক্সপ্রেস, দেখেন 850 টাকা অনলি, অনলি 850 টাকা।
850 টাকা এক্সপ্রেসের। অনেকগুলা আপনার প্রিন্ট আছে,
এবং কি এটা এক্সপান্ডেস, ফেব্রিক্সও এক্সপান্ডেস, 850 টাকা।
স্পান্ডেক্স স্টিচ আছে ফেব্রিক্সে।
আপনি শার্ট এখান থেকে আমি এক একটা করে ধরবো আপনাকে, একটা শার্টও আপনি এখান থেকে মানে আপনার চয়েস হবেই। এটা ক্যালভিন ক্লিনের, এটা টমির,
আচ্ছা আচ্ছা, এক্সপ্রেস,
দেখছেন শার্টগুলা এক্সপ্রেসের, এটা ফ্লিক্সের, ফ্লিক্স, এটা আছে লিভারজি, এটা লিভারজির শার্ট, ঠিক আছে?
ফ্লেক্স, লিভারজি, আচ্ছা
তো এই ধরনের যত শার্ট আপনাকে দেখাবো, একটা শার্টের সাথে একটা শার্টের কোনো মিল নেই, মিল নেই।
মিল নেই। হ্যাঁ,
তো এই ধরনের শার্ট দেখাইলে মনে করেন এটা প্রিলিসের,
ও সুন্দর একটা প্রিন্ট, একবারে 100% কটন, 100% কটন।
এটা একদম প্রিলিসের। তো এইভাবে করে আমি যত শার্টই আপনাকে দেখাই না কেন, প্রত্যেকটা শার্ট কিন্তু আপনার পছন্দ হইতেই হবে, ঠিক আছে?
হ্যাঁ, এখানে দেখেন চমৎকার প্রিলিস।
এ দেখেন, এটা ফ্রিলিসের শার্ট, ফ্রিলিস। তারপরে আছে গ্যাপ আছে, M&S আছে, কেআইবি আছে, যে কেআইবি বাইরের মাল।
ভাই ভাই করে শার্ট বের করে দেন।
আসলে শোনেন, শার্ট এত দেখানো লাগবে না, শার্ট মাগুরা ফ্যাশনে আমাদের যারা ভিউয়ার্স আছে তারা জানে যে এখানে শার্ট সব সময় একদম স্টকে হিউজ পরিমাণ, যত মোটা মানুষ হোক না কেন হিউজ পরিমাণ শার্ট আছে।
জি ভাই, ভাই শুনলাম নাকি আপনার কিছু নতুন নাকি গ্যাবার্ডিং প্যান আসছে ভাই,
গ্যাবার্ডিন তো সবসময় থাকে, নতুন তো আসেই, নতুন আসছে, যেমন আসছে টমি হিলফিগার।
নতুন কিছু কালেকশন নাকি আসছে ভাই? টমি হিলফিগার,
এই দেখেন টমি হিলফিগারের মাল, যদি অরিজিনাল না হয় আসা যাওয়া সব পয়সা দিয়ে দেবে মাগুরা ফ্যাশন।
চমৎকার টমি হিলফিগার, একেবারে অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন ইনশাল্লাহ।
টমি হিলফিগার একদম একদম, এটাও টমি হিলফিগার।
এই যে টমি হিলফিগার, এই যে এই লোগোটা কি ভাই কে যে কেউ করতে পারে? সম্ভব না।
ওটার লোগোটা করা যায় না, এই লোগোটা
দেখেন কালার চার্ট দেখছেন?
দেখেন এর কাপড় ধরলেই বুঝতে পারবেন, ঠিক আছে? এই যে কালার আছে, কয়েকটা কালার আছে।
হ্যাঁ, কয়েকটা কালার, কালারগুলো ফালান জাস্ট।
হ্যাঁ দেখেন এ আছে সব টমি হিলফিগারের মাল, আপনার 40-50 পর্যন্ত মনে হয় কোমর আসছে।
হ্যাঁ, কোমর আছে না, 50 পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ক্যামেল অ্যাক্টিভ, দেখেন
এই যে ক্যামেল অ্যাক্টিভ, এই যে ব্র্যান্ডিং করা, লোগো দেওয়া।
এই যে ক্যামেল অ্যাক্টিভের লোগো দেখেন, এটা ক্যামেল অ্যাক্টিভের মাল, এগুলো সব Jack&jons মাল।
আচ্ছা, এইটা আবার একটু একটু ক্যাজুয়াল টাইপের নাকি?
হ্যাঁ, ফর্মাল ক্যাজুয়াল সব জায়গায় ইউজ করা যায়।
আচ্ছা,
এটা হচ্ছে সিএন্ডের মাল, এক পিস মাল হাত দিয়ে দেখেন তো,
সি এন্ডের মোম পালিশ,
এটা ফিলিক্স সিএন্ডে, ঠিক আছে?
ফ্লেক্স এন্ডে,
হ্যাঁ দেখেন কালারগুলো ধরেন আর মালগুলো হাত দেন। যদি কেউ যদি মাল কিনতে আসে, হ্যাঁ কেউ যদি মাল কিনতে আসে তার ব্যাগ যাওয়ার কোনো সুযোগ নেই, ঠিক আছে?
একটা প্রিমিয়াম ফিল আসে হাত ধরলে, সুযোগ নাই।
এটা সব সিএন্ডের মাল, সব সিএন্ডের মাল।
সি এন্ডের
এবার আসেন টমটমসন, এটা টমটমসন, টমটমসনের মালগুলো অনেক সুন্দর।
টমটমসনের, এগুলো আবার ওয়াশ।
এখানে দেখেন আপনি, আমি খালি ছড়াই দিয়ে আপনি দেখেন, আর নাম বলতেছি না, স্পিরিট আছে, এটা আছে দেখেন জুলসের মাল, জুলস।
আচ্ছা, জুলসের ফিনিশিং
এরপরে আছে স্পিরিট, এ দেখেন স্পিরিটের মাল,
স্প্রিট।
স্পিরিট। তো এই ধরনের মালের লিভাইজেরও প্যান্ট আসছে। তারপরে আসছে কি সোনোমা, আসছে সোনোমা।
আচ্ছা, সোনোমা।
হ্যাঁ দেখেন এর ফেব্রিক্সগুলো অনেক সুন্দর, ঠিক আছে?
জি ভাই,
আসলে দেখেন পুরো এখান থেকে শুরু করে যারা আরেকটা জিনিস, যারা কট প্যান্ট পছন্দ করেন তাদের জন্য কিন্তু হিউজ পরিমাণ কট, হ্যাঁ কট ঢুকছে।
কট ফেব্রিক্স।
দেখেন
দাম কেমন ভাই এগুলার? এগুলার অনেকে
এগুলো 1250, 1070 বিভিন্ন প্রাইজের আছে।
কিছু কিছু কাস্টমার সারা জীবনই কট পরে, ঠিক আছে?
হ্যাঁ কেউ কট পাচ্ছেন না, মাগুরা ফ্যাশনে চলে আসেন, সর্বনিম্ন হলেও 10 প্রকার 12 প্রকারের কট আপনারা পেয়ে যাবেন।
কট আছে, শুধু কটই নাকি?
হ্যাঁ কট
কট উল্টোপাল্টা জায়গায় কিনে কট খেন না, এই জায়গাতে কিনেন।
না 40 মাজা 50 মাজা সমস্যা নেই।
এই যে দেখেন, এই যে একটু বয়স্ক যারা আছেন 50-60 এজ, তাদের যদি যাদের হচ্ছে হলো বড় মাজা, ঠিক আছে, কট ফেব্রিক্স।
হ্যাঁ এই দেখেন সব কালার দিচ্ছি কিন্তু, সব কিন্তু আলাদা আলাদা কালার, ঠিক আছে?
হ্যাঁ, সব আলাদা আলাদা কালার। দেখেন আমি ক্যামেরা ধরে রাখছি, দেখেন চোখে পড়লে চলে আসবেন, আসবেন আর নিবেন পছন্দ মতো করে।
সব আলাদা আলাদা কালার দেখেন। হ্যাঁ এটাই
কট ফেব্রিক্স, হ্যাঁ, এটা কিন্তু একবার এক সময় খুব রানিং ছিল, ঠিক আছে। আরো
আপনার এখানে আরো অনেক প্রকার কট তো আরো দেখায়নি, এই দেখেন এগুলো সব কটের, এই যে কালার, এগুলো কালার তো এগুলো এখনো আসেনি।
এটাও মনে হয় কট না ভাই? এটাও কি কট?
হ্যাঁ সব কট, এগুলো তো কালার এখনো দেখায়নি, এই দেখেন আলাদা কালার।
শুধু কটেরই এগুলা।
প্রিলিস বলেন, কানাডা বলেন, সবই আছে।
আচ্ছা,
H&M বলেন, দেখেন
এই যে দেখেন আরেকটা কালার, অসম্ভব সুন্দর একটা কালার প্রায়
আপনার কোয়ার্টারে এই দেখেন, এগুলো সব কটের প্যান্ট, এগুলো সব কটের প্যান্ট।
সব কটের। আচ্ছা
আপনার প্যান্ট এমনি গ্যাবার্ডিনের প্যান্টের ইনশাল্লাহ অভাব নেই। এবার যারা বাসায় পরতে চান ট্রাউজার,
ভাই, এগুলো পরলে মানে কোথায় কোথায় পড়তে পারবো বলেন?
এগুলো আপনারা বাসায় পরতে পারবেন। তারপরে দৌড়াচ্ছেন কেউ, দৌড়ানোর জন্য ইউজ করতে পারবেন, খেলাধুলা করার জন্য ইউজ, নামাজ পড়ার জন্য।
খেলাধুলা করার ক্ষেত্রে, নামাজ পড়ার জন্য, পাতলা দেখেন নাকি?
হ্যাঁ, এগুলা সবই কিন্তু সুন্দর। ওগুলো 550 টাকা করে, আর এইগুলো আছে 850 টাকা করে, 100% কটন।
এগুলো সুতি কাপড় না? মোবাইল নিতে পারবো না হাঁটতে যাওয়ার সময়?
হ্যাঁ, মোবাইল নিতে পারবেন, পকেট আছে আপনার।
ওকে,
এই মালটা আছে আপনার নেক্সটের মাল, হ্যাঁ, next বায়ার।
next বায়ারের
তো এর কিন্তু অনেকগুলো কালার আছে।
এটা স্ট্রাইপে মনে হয় রেমি কটন এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কালারগুলো, একটা কালার খুলে দেখি কতটা স্ট্যান্ডার্ড, দেখছেন? অনলি ফর 850 টাকা। এগুলোর ভিতর 10-15টা কালার আছে। হ্যাঁ,
আচ্ছা
যারা 6 পকেট কার্গো নিতে চান,
জি, সিক্স পকেট কার্গো একটু ভিতরে যে
6 পকেট কার্গো যারা নিতে চান তাদের জন্য আরে সর্বনাশ, সে সব 6 পকেট কার্গো, অন্য কোনো মাল নাই।
আছে নাকি? এটা শুধু এটা গ্যাবার্ডিং না,
হ্যাঁ, না না না, 6 পকেট কার্গো, সব 6 পকেট কার্গো।
এ পুরোটাই সিক্স পকেট কার্গো। কি বলেন ভাই, এত কার্গো?
হ্যাঁ, বের করো, কিছু কার্গো বের করো।
দেখান আপনি, দেখান।
এই দেখেন বায়ারগুলো আমি শুধু বলি, এটা C&A, Jack and Jones, sorry Jack and Jones original, কোনো কপি মাল নাই, ঠিক আছে?
Jack and Jones, ছোট মাজার মোটামুটি পাবেন,
কপি মাল যদি থাকে তো যা বলবেন তাই।
জরিমানা টরিমানা নাই, যা বলবেন তাই, মানে যা বলবো সে।
হ্যাঁ, জরিমানা আছে না, মানে যা বলবেন এই যে ফিশ বন, ঠিক আছে?
ফিশ বন, আচ্ছা
দেখেন মালটা, এটা 50 পর্যন্ত কমর দেওয়া যাবে।
দেওয়া যাবে, এটা আপনার কাছে স্টকে আছে।
হ্যাঁ, স্টকে আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ক্যামেল অ্যাক্টিভ।
এই যে ক্যামেল অ্যাক্টিভ লোগো, অথেন্টিক প্রোডাক্টগুলোই পাবেন ইনশাল্লাহ,
হ্যাঁ দেখেন ক্যামেল অ্যাক্টিভের 5 পকেট। এর যে প্রসেসিং ভাই, এগুলো লোকাল হয় না, করতে পারে না, ঠিক আছে না।
মেশিনই তো নাই।
এই দেখেন মাসমোর,
মাছমুর
এটা মাসমোর, এটা ল্যাংড়ার,
ল্যাংড়ারের অসাধারণ চমৎকার। এটা পুলেন বিয়ার, একটা ডিসেন্ট একটা বায়ার এবং খুব লাক্সারিয়াস স্টাইলিশ একটা
এটা হচ্ছে পোলেম্বিয়ার, এটা পোলেম্বিয়ার। এটার ভিতর 3-4টে করে কালার আছে, আমি কিন্তু এক এক পিস করে দেখাচ্ছি। এটা হচ্ছে celio,
celio ব্র্যান্ডের।
celio দেখেন স্টাইল, এটা
এটার প্রসেসটা কিন্তু স্টাইলিশ। এই দেখেন পকেট এখানে দুইটা, এখানে একটা, এখানে একটা, আবার নিচে আবার কি আপনি অ্যাডজাস্ট করতে পারবেন।
নিচে আবার হুক, হ্যাঁ হুক সিস্টেম।
অসাধারণ।
American easy,
American easy,
easy ধরেন ফেব্রিক্স।
এটা আবার ডিফারেন্ট ফেব্রিক্স,
হ্যাঁ, এরপর আছে টমটমসন,
একেবারে রেমি কটন নাকি ভাই?
একবারে রেমি কটন 100% টমটমসন।
টম টমসন, ওকে।
জডিও
জোডিও ভাই, আমি এত মানে বাইরের নাম আমাদের মুখস্থ কি হবে ভাই?
দেখেন, এর ইয়ে দেখেন, <laughs> প্রসেসিংগুলো দেখেন শুধু, ঠিক আছে, একবারে লক টক সব সহ, ঠিক আছে, জডিও।
হ্যাঁ, লক টক সহকারে আছে।
তারপরে আছে মাসমোর, দেখেন এটার প্রসেসিংটা একটু দেখেন,
এটা হলো এখানে পকেট, আবার এই জায়গাতে একটা পকেট, কি প্রসেসিং, ঠিক আছে।
চেন ভিতরে, হ্যাঁ
তারপরে হচ্ছে এখানে পকেট, মাথা নষ্ট।
আরও আছে এখানে দুইটা,
এখানে আবার সাইড পকেট, মানে জগার্সের একটা আদর্শ জগার্স।
হ্যাঁ। তারপরে আছে ডেনিমের ভিতর, নিট ডেনিমের ভিতরে, এগুলো মাল শেষ হয়নি কিন্তু, ও কয়টা বাইর করছে এটাই দেখালাম, কিন্তু মাল প্রচুর পরিমাণ আছে, প্রচুর পরিমাণ।
না আরো আছে। এটা নিট ডেনিমের মধ্যে কার্গো।
এটা নিট ডেনিমের ভিতর এগুলো নিতে পারেন, কার্গো, এগুলো অনেক সুন্দর। হ্যাঁ, যারা ফিতাওয়ালা চান ফিতাওয়ালা আছে, যারা ফিতা ছাড়া চান, হ্যাঁ অনেক সফট, অনেক সফট, ঠিক আছে।
ওকে, এটা কিন্তু নিট ডেনিম, ঠিক আছে। দেখেন সিকিউরিটি লক সহকারে একবারে চলে আসে। এটা কালারটা একবারে লাইট স্কাই,
দেখেন এটা আবার jogger system, 6 pocket cargo, আবার বেল সিস্টেম, ঠিক আছে।
jogger system. ওকে
তো এই ধরনের 6 পকেট কার্গো 50 মাজা পর্যন্ত এগুলো অভাব নাই।
ওকে,
যারা t-shirt নিতে চান তাদের জন্য হিউজ পরিমাণ t-shirt, কত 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 t-shirt লাগবে, হিউজ।
এগুলো পুরো এটা মানে পুরো একটা t-shirt এর একটা ই না থাক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটাই t-shirt, এগুলো সব t-shirt. এবং কি আমি আর একটা মাল এখান থেকে বাইর করতেছি, আপনি খালি দেখেন, আমি তো তাকে এখনো যাইনি, আমি এটার ভিতর থেকে, এটা next এর একটা মাল, মালটা শুধু দেখেন তো,
পছন্দ। ও কোল্ড ওয়াশ, অসাধারণ, ফেব্রিক্স অনেক
পছন্দ হতেই হবে। এবং ফেব্রিক্স কাহাকে বলে, ঠিক আছে। একটা মাল ধরেন, একটা মাল ধরেন তো কিসের মাল,
কানি, ক্যারেল কানির।
ক্যারেল কানির,
এটা আবার ড্রপ শোল্ডারের মতো, ঠিক আছে,
অনেক দামি একটা প্রোডাক্ট। হ্যাঁ, ড্রপ শোল্ডারই, ড্রপ শোল্ডারের মতো না, ড্রপ শোল্ডারই, হ্যাঁ ড্রপ শোল্ডারই।
ড্রপ শোল্ডারই না,
এটা ক্যারেল কানি,
মানে আমরা একটা বেলিস্টার থেকে খুলে, হ্যাঁ
এই দেখেন, এ সব t-shirt, হ্যাঁ সব t-shirt, এমন এমন t-shirt দেখলে পছন্দ হবেই, পছন্দ না হওয়ার মতো কোনো কিছু নাই।
t-shirt এগুলা প্রিন্টের মধ্যে।
এবং কি কাছে এনে দেখেন এর ফেব্রিক্সটার ভিতরে কিরকম, হ্যাঁ
এটা কানি, এটাও কানি, ড্রপ শোল্ডার।
Drop shoulder.
ওকে,
আপনার এগুলো সব কিন্তু ইয়াসিট ওয়াশ, ঠিক আছে, সব acid wash, acid wash.
আচ্ছা, acid wash,
তো এই ধরনের প্রোডাক্টের দেখেন এগুলো সব t-shirt. হ্যাঁ, আপনি যদি এগুলো বাদে যদি এইগুলো নিতে চান, ড্রপ শোল্ডার কেউ পছন্দ না হলো, হ্যাঁ বসের অনেক সুন্দর প্রোডাক্ট এগুলো, এটা দেখেন, হ্যাঁ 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 t-shirt সব সময় পরতে পারবেন।
বস ব্র্যান্ডের t-shirt, গরমের জন্য t-shirt, summer winter সব সময় পরতে পারবেন।
যারা অন্যান্য আরও অনেক বাইরের মাল আছে ভাই, এটা এত দেখাই পারা যায় না, বহুত বাইরের মাল আছে, নিজে কত মাল আছে আমি নিজেও জানি না, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এসব প্রোডাক্টগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। একটু টান দেন, এই জায়গায় ধরেন, ফেব্রিক্স কাহাকে বলে, আপনারা নিয়ে চলে আসতে পারবেন।
ফেব্রিক্স ধরে। জি হ্যাঁ ভাই চলে আসছি।
দেখছেন, এর কিচ্ছু হবে না। দেখেন এই যে আমি কোথায় ধরছি, কোনো জায়গায় কিচ্ছু হবে না।
এক সাইডে কিন্তু কিছু হয় নাই, দেখেন কিচ্ছু হয় নাই।
এত সুন্দর এই ফেব্রিক্সই মারাত্মক ফেব্রিক্স, ঠিক আছে?
ওকে,
তো এই ধরনের প্রোডাক্টগুলো মাগুরা ফ্যাশনের সবসময় অ্যাভেলেবেল। এবং কি যারা পোলো চাচ্ছেন তাদের জন্য পোলো কিন্তু অনেক ধরনের পোলো আছে। এই বিশেষ করে রকিজের এই দেখেন একটা শার্ট আসছে, রকিজের হাফ স্লিভ শার্ট।
রকিসের,
হ্যাঁ, রকিজের, এই যে দেখেন এইভাবে করে আসছে, আছে রকিজের শার্ট, দেখছেন?
জি হাফ স্লিভ অরিজিনাল রকিসের প্রোডাক্ট।
এই যে rockies হাফ স্লিভ, একদম অরিজিনাল। এই যে দেখেন কিভাবে আসছে, একদম বোটফোলিও, ঠিক আছে? এই শার্টগুলো কিন্তু দারুণ, দেখেন এর ভিতর চারটা কালার আছে, অনেক সুন্দর।
আচ্ছা
এই যে এগুলো কিন্তু সবই রকিজের শার্ট। হ্যাঁ,
ওকে,
এই দেখেন এই একটা কালার,
এটা আরেকটা কালার
যা দেখতেছেন সব রকিজের শার্ট। এটা দেখতে প্রত্যেকটা শার্টই অনেক প্রিমিয়াম।
রকিসের।
রকিজের আপনার এটা রকিজের শার্টটা 1250 টাকা করে দিচ্ছি, রিজনেবলই দিচ্ছি, এটা আমারই কোনো দাম না।
কত করে এগুলো? 1250 করে।
rockies সম্পর্কে যাদের ধারণা আছে তারা অবশ্যই জানে যে রকিজের প্রোডাক্টটার দাম একটু বেশি থাকে সবসময়, ঠিক আছে? দেখছেন সুন্দর।
অবশ্যই সুন্দর, পছন্দ হবে আশা করি
আচ্ছা, না, আপনার ভিউয়ার্সদের কাছে এতটুকু বলবো যে মাগুরা ফ্যাশন আসেন, ভিজিট করেন, ইনশাল্লাহ কাপড় না নেন, শুধু একটু ভিজিট করে দেখে যান যে এখানে কি বিক্রি হয়। তো এখানে যারাই আসবেন ইনশাল্লাহ কিছু না কিছু নেওয়া লাগবে, এটা আমরা হ্যাঁ আশা রাখি।
ইনশাল্লাহ। কাস্টমার আসলে
তো ঠিক আছে, এই পর্যন্তই।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।